বৌমা শুনলাম খোকা আজ একটা বড় রুই মাছ এনেছে খাওয়ার সময় আজ আমাকে মাছের মাথাটা দেবে অনেক দিন হয়ে গেছে মাছের মাথা খাই না তখন বৌমা বলেন এই বয়সে মাছের মাথা খাবেন বুড়ো বয়সে তো নোলা কম নয় বয়স ঘড়িয়েছে কিন্তু লোভ কমেনি তেমন কথা নয় বৌমা আমি যখন রান্না করতাম তখন মাছের মাথা হয় খোকা খেত না হলে খোকার বাবা আমি কোনো সময় খেতাম না এখন বয়স হয়েছে তো তাই লোভটাও একটু বেশি বেড়েছে তাই রুই মাছটা দেখে মাছের মাথা খুব ইচ্ছে হচ্ছে বৌমা তখন রাগান্বিত হয়ে বললেন আপনি এখন এখান থেকে জানতো খাবার সময় যেটা দেব সেইটা খেয়ে নেবেন শাশুড়ি মাথা নিচু করে বাইরে চলে যান দুপুরে খেতে বসে শাশুড়ি মানে প্রতিমা দেবী নিজের বাটিতে দেখলেন মাছের মাথা নেই প্রতিমা দেবী বৌমাকে ডাক দিলেন বৌমা আমাকে মাছের মাথাটা দিলে না কি হয়েছে বলুন তো এত চিৎকার করছেন কেন আপনাকে যেটা দেওয়া হয়েছে সেটাই খেয়ে নিন মাছের মাথাটা আপনার ছেলে খাবে বুঝেছেন প্রদীপবাবু চিৎকার শুনে রান্নাঘরে গেলেন প্রদীপবাবু হলেন প্রতিমাদেবীর ছেলে কি হয়েছে মা প্রদীপবাবুর স্ত্রী তখন মেজাজ দেখিয়ে বলেন কিছু হয়নি তুমি এখান থেকে যাও তো কি হয়েছে আমাকে বলবে আসলে খোকা তুই আজকে যে বাজার থেকে রুই মাছটা এনেছিলি আমি ওই রুই মাছের মাথা খেতে চেয়েছিলাম আর বৌমা আমাকে দেয়নি বলল তুই খাবি প্রদীপবাবু তখন তার স্ত্রীকে বললেন মা খাবে বলছে মাকে দিয়ে দাও না মার বয়স হয়েছে এত বড় মাছের মাথা খেতে পারবেন না এমনি এমনি নষ্ট করবেন তাই দেয়নি তুমি বেশি কথা বলো না তো যাও এখান থেকে নষ্ট হোক তুমি দিয়ে দাও তো বুড়ো মানুষ কোথায় গলায় কাঁটা লেগে যাবে খেয়ে নিয়ে পেট খারাপ হবে আমি মায়ের ভালোর জন্যই দেইনি প্রবীরবাবু তখন রাগ করে বললেন যা খুশি তুমি করো এই বলে রান্না ঘর থেকে বেরিয়ে যান প্রবীরবাবুর স্ত্রী প্রায় শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করতেন প্রবীরবাবু চাইলেও প্রতিবাদ করতে পারতেন না সময়ের কালগন্টি পেরিয়ে প্রবীরবাবুর স্ত্রীও আজ শাশুড়ি হয়েছেন উনি আজ সকাল থেকে দুপুর পর্যন্ত বসে আছেন বৌমা এখনো খাবার দেয়নি কিছুক্ষণ পরে বোমা খাবার নিয়ে এলো আলু মাখা আর ডাল আমি রোজ রোজ আলু মাখা আর ডাল দিয়ে খেতে পারি না খোকা দেখলাম আজ মাছ নিয়ে এসেছে আমাকে এক টুকরো মাছ দাও না বৌমা মাছ যে নিয়ে এসেছে এটাও আপনার দেখা হয়ে গেছে কিন্তু মাছ তো নেই এক পিস মাছ আছে ওটা আপনার ছেলে খাবে আপনি বরং অন্য কোনো দিন পরে খাবেন এখন এই দিয়ে খেয়ে আমাকে উদ্ধার করুন এই বলে বোমা চলে যায় তখন মনে মনে ভাবেন আমিও একসময় আমার শাশুড়িকে মাছের মাথা খেতে দেইনি ভগবান বোধহয় তারই প্রতিশোধ নিচ্ছেন দিয়ে অঝরে কান্না করতে থাকেন আসলে আমরা ভুলে যাই আমরা যেভাবে কর্ম করব আমাদের কর্মফলও সেই রকমই হবে কলমে সুষমা বাঘ